কোনো ভিকটিম কিংবা ভিকটিম ফ্যামিলি তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয়, আমরা তাদেরকেও সাহায্য করব। এটা আমাদের দায়িত্ব। কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে, এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে, যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম।
আসলে যারা আমীরে জামাতের বক্তব্যটা যাদের ব্রেইনে ধরতেছে না, যারা ওনার কথার ভাষা বুঝতেছে না, তারাই কিন্তু এরকম গুজব ছড়াচ্ছে যে উনি আওয়ামী লীগের সব অপকর্ম সব কিছুকে মাফ করে দিয়েছেন। কিন্তু ওনার আগের যে ওনার আগের কথাগুলা কিন্তু যারা যারা গুজবটা ছড়াইছে বা ভিডিও কাটছাট করছে, ওরা কিন্তু ওটা আগের যে কথাগুলা এগুলা কিন্তু অনলাইনে পাবলিশ করে নাই, ছড়াই নাই। কেন শুধু অল্প এক কয়েকটা কথা কেন আপনারা ছড়াবেন? উনি কি বলেছেন? উনি বলেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের উপর সাংগঠনিকভাবে যেগুলা অত্যাচার করা হয়েছে, মানে সাংগঠনিক মান থেকে, ওইগুলা ওনারা সাধারণ ক্ষমা করে দিয়েছেন। কিন্তু এর আগে উনি বলেছেন কি যে যদি কোনো ভিকটিম বা কোনো মাজলুম যদি কোনো মামলা করতে চায়, এটার জন্য সংগঠন সর্বোচ্চ সহযোগিতা করবে। তাহলে ভাই এখানে কি ভুল বলেছেন? আপনি যদি সাংগঠনিকভাবে যদি আপনি দেখেন যে সাংগঠনিকভাবে জামাত ইসলাম রে ওরা কি করেছে, কি নির্যাতন করেছে, নিবন্ধন বাতিল করেছে, তারপর রাজনীতি বা বিভিন্ন প্রোগ্রাম না করতে দেওয়া, এইগুলা। আর আপনি যদি আওয়ামী লীগের যে নির্যাতন, যে নিপীড়ন, জুলুম আপনি হিসাব করতে চান, তাহলে রক্তের বন্যায় বসে ভেসে যাবে এই বাংলাদেশ। তাই উনি বুঝাইয়া বুঝাইতেছেন যে যে আইন নিজের হাতে না তুলে এটা আইনের সাথে আইনের প্রক্রিয়াধীন যাতে আইনের প্রক্রিয়াগতভাবে যাতে ওদের শাস্তি দেওয়া হয় বা শাসন করা হয়, সেটাই উনি বুঝিয়েছেন। তাই বলবো যে ওনার কথাগুলোকে কাটছাট না করে আগের কথাগুলো আপনার আপনারা প্রচার করুন।